آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় দয়ার মাবুদ, দয়ার মাওলা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই জালেমকে হটাবার জন্য যে সমস্ত ছাত্র ভাইয়েরা, ওলামায়ে কেরাম, ইয়া আল্লাহ, ছাত্র জনতা যেই আন্দোলন করতে গিয়া যারা শাহাদত বরণ করছে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আবু সাইদ সহ, মুগ্ধ সহ, ইয়া আল্লাহ, আরো যারা শাহাদত বরণ করছে, গতকালকেও একজন মারা গেছে মাওলা চিকিৎসা অবস্থায়। আল্লাহ, সমস্ত শাহাদত বরণকারীদের উপরে তুমি আর সওয়াব পৌঁছাইয়া দাও। যারা হাসপাতালে চিকিৎসাধীন আছে, আল্লাহ, তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করো। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মকে মাওলা, ইয়া আল্লাহ, এটাকে স্মরণ করিয়া রব্বুল আলামিন,
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت.
দায়িত্বশীলরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে যে সহযোগিতা প্রদান করেছেন, এই জন্য সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সর্বোপরি একটা জিনিস, সেটা হলো আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থ থাকি, সকলের উপরে খাস রহমত নাজিল হোক, এই প্রত্যাশা রেখে আজকে এই মানববন্ধন শেষ করছি। এখন দোয়া হবে, দোয়া করবেন। জনাব মোহাম্মদ কারি আবু ইউসুফ।